পেটের চর্বি আমাদের ফিগারটাকে অনেক ব্যাডপ করে ফেলে এবং জন্য রোগীরা, বিশেষ করে যাদের বয়স তিরিশের বেশি, তিরিশের উপরে, তারা এসে আমাদের কাছে এরকম বলেন যে আমার পেটের চর্বিটা বেশি, কি করব। দেখা যায় হাত বা পা এগুলো মোটামুটি শুকনাই থাকে, কিন্তু পেটটা বড়। এবং এটা আমাদের এই এশিয়ান রেস, বিশেষ করে সাবকন্টিনেন্ট, এই ভারত উপমহাদেশের মানুষদের মধ্যেই বেশি দেখা যায়। এর একটা কারণ হচ্ছে যে আমাদের জেনেটিক কিছু ব্যাপার আছে, যেটির কারণে আসলে আমাদের সেন্ট্রাল ওবেসিটি বা ভুঁড়িটা বাড়তে থাকে। তো সেই আলোচনায় না গেলাম, আমরা এখন মূল কথায় আসি যে এটা কেন হয় বা কিভাবে আমরা এটাকে রোধ করব। পেটের চর্বি বাড়ার পিছনের একটি কারণ হচ্ছে আমাদের খাদ্যাভ্যাস। আমরা প্রচুর ট্রান্সফ্যাট খাই। আমাদের বিশেষ করে ইদানিং আধুনিক সময়ে আমরা ফাস্ট ফুড, ট্রান্সফ্যাট আসলে কোনগুলো, যেগুলা মানে সহজে বার্ন হয় না, সেগুলি হচ্ছে ট্রান্সফ্যাট। যেমন আমরা ফাস্ট ফুড খাই, এগুলো ট্রান্সফ্যাট, তো এগুলো কিন্তু বার্ন হয় না, ফলে এগুলো কী করে আমাদের শরীরে চর্বি হিসেবে জমা হয় এবং আমাদের পেট বড় হয়ে যায়। তাই ট্রান্সফ্যাট খাওয়া বন্ধ করতে হবে। তারপর হচ্ছে কার্বোহাইড্রেট। আমরা কার্বোহাইড্রেট প্রচুর খাই। আমাদের বা বাঙালির খাদ্যাভ্যাসের মধ্যে হচ্ছে যে ভাত, তিন বেলা ভাতও খায় এরকম মানুষও আছে, এবং ভাত খাওয়ার সময় অনেক খায়। তো ভাত বা কার্বোহাইড্রেট এগুলো আমাদেরকে কম খেতে হবে। চেষ্টা করবেন যে হচ্ছে লাল চালের আটা, লাল চালের ভাত বা আটার রুটি খাওয়ার, তো সেগুলোতে ফাইবার থাকে, এবং পরিমাণে কম খাওয়া, পরিমাণে মানে কার্বোহাইড্রেটটা কম খাওয়া। তারপরে হচ্ছে যে চিনিযুক্ত খাবার, আমরা প্রচুর চিনিযুক্ত খাই, চায়ে চিনি খাই, মিষ্টি খাই, তারপরে হচ্ছে পায়েস খাই বা এই ধরনের খাবার খাই যেগুলোতে প্রচুর চিনি থাকে। তো চিনিযুক্ত খাবার খাওয়া বন্ধ করতে হবে। আলু খাওয়া বন্ধ করতে হবে বা কমিয়ে দিতে হবে, পারতপক্ষে না খেতে পারলেই ভালো। কোক বা বিভিন্ন ধরনের বেভারেজ, ড্রিঙ্ক, এগুলো কিন্তু আমাদের পেটের চর্বি বাড়াতে সাহায্য করে। তাহলে বেভারেজ বা কোক টোটালি বাদ দিতে হবে যদি আপনি পেটের চর্বি কমাতে চান। পর্যাপ্ত পরিমাণে পানি খেতে হবে। আচ্ছা, তারপর হচ্ছে প্রচুর শাকসবজি এবং আঁশযুক্ত খাবার খেতে হবে। আমরা যে খাবারগুলো খাই তার মধ্যে আমরা কম সালাদ তো খাই, কিন্তু একটু পরিমাণে বেশি করে খেতে হবে এগুলো। সালাদ, ফ্রুট বা ফল, শাকসবজি এগুলো বেশি করে খেতে হবে। প্রোটিন খেতে হবে, ডিম, মাছ, মাংস এগুলো। কার্বোহাইড্রেটটা কমিয়ে দিয়ে প্রোটিনের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। স্ট্রেস বা আমাদের যে কাজগুলো আমরা করি তাতে করে আমাদের কিন্তু আধুনিককালে আমাদের আমরা অনেক কাজ করি এবং অনেকেই কাজের পাশাপাশি দু তিন মানে মূল চাকরির পাশাপাশি আরও একটি কাজ করেন বা দু তিনটা কাজ করেন, ফ্রিল্যান্সিং করেন। তো এগুলো আমাদের কাজের কারণে আমাদের স্ট্রেস অনেক বেড়ে যায়, আমরা খুব স্ট্রেসড হয়ে যাই। ফলে এই স্ট্রেস কিন্তু আমাদের স্টেরয়েড কর্টিসল রিলিজ করে এবং এগুলো কিন্তু আমাদের সেন্ট্রাল ওবেসিটি বাড়ায়। পর্যাপ্ত ঘুমের অভাব, আমরা যদি পর্যাপ্ত ঘুম না ঘুমাই, দেখা যায় অনেকে চার ঘন্টা পাঁচ ঘন্টা ঘুমায়, ভালো ঘুম হয় না, তাদের কিন্তু সেন্ট্রাল অবেসিটি বেড়ে যায়। তাহলে ঘুমটা পর্যাপ্ত হতে হবে। প্রতিদিন নিয়ম মেনে আমরা কিছু সময় এক্সারসাইজ করব। পেটের কিছু ব্যায়াম আছে যেগুলোতে অ্যাবসের আশেপাশের যে মানে পেটের যে ভিসেরাগুলো আছে, অর্গানগুলো আছে, সেখানে যে চর্বি হয় সেগুলো কমে যায়। তো সেই ব্যায়ামগুলো আমাদেরকে করতে হবে। সাঁতার কাটা, সাইকেল চালানো, এগুলো কিন্তু পেটের চর্বি কমাতে সাহায্য করে। একটি হচ্ছে যে খাবারের অভ্যাসের মধ্যে কিছু ব্যাপার আছে, যেমন অনেকে আছেন যে দীর্ঘ সময় না খেয়ে থাকেন, আবার যখন খান তখন খুব বেশি খান, এসব করা যাবে না। আপনি খাবার ক্ষেত্রে কিছু নিয়ম মেনে চলতে হবে। একটা তো হলো যে কী কী খাবেন তার তো একটা কথা বললামই। একটা হলো যে অনেকেই দীর্ঘ সময় না খেয়ে থাকেন, আবার যখন খান তখন বেশি করে খান, তাহলে এই অভ্যাস পরিত্যাগ করতে হবে। আপনি একদম নিয়ম করেই খাবেন, নির্দিষ্ট সময় খাবেন এবং ভালো হয় প্রতিদিন অল্প অল্প করে পাঁচ বেলা খেলে। আমাদের যে তিনটি প্রধান খাবার আছে, মানে সকাল, দুপুর এবং সন্ধ্যা, এদের এর ফাঁকে ফাঁকে একটা মিড ডে মিল এবং একটা বিকালের একটা নাস্তা, সেগুলো আপনি চিনি ছাড়া বিস্কিট, চিনি ছাড়া চা বা একটা ফল, সেগুলো খেলে সেটা ভালো। মানে একবারে বেশি খাবার না খেয়ে কিছুক্ষণ পর পর কম ক্যালোরিযুক্ত খাবার খাওয়া। আর সবশেষে যে কথাটা সেটা হচ্ছে যে আমাদেরকে দুশ্চিন্তামুক্ত থাকতে হবে, নিয়মকানুন মেনে চলতে হবে। আমাদের স্ট্রেস কমানোর জন্য আমরা কিছু বিনোদনমূলক কাজ করতে পারি। সপ্তাহে একদিন নিজের জন্য রাখা এবং সেই সময়টাতে আপনি যে কাজগুলো করতে পছন্দ করেন বা যেগুলো আপনার জন্য মানে আপনার ভালো লাগে, যে কাজগুলো করলে আপনার মন ভালো থাকে, সেরকম কিছু কাজ আপনি করবেন সপ্তাহে একদিন হলেও অন্তত। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।